যে ভুতুড়ে ভোটারে নজর যে ডেটা এন্ট্রি অপারেটরে, কোন কোন এজেন্সি থেকে data entry operator এজেন্সির তথ্য চায় নির্বাচন কমিশন, আগামী সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব, এসব বললে। এই যে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, data entry operator হোক বা ইআরও হোক, তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল, তাদের কি গাফিলতিতে ভুয়ো ভোটার?
দেখো, তাদের যে মূলত গাফিলতি ছিল, যেটা রিপোর্টে স্পষ্ট উল্লেখ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, সেখানে বলছে যে তারা তাদের যে লগ ইন আইডি, সেই লগ ইন আইডি কে ব্যবহার করছেন ডেটা এন্ট্রি অপারেটররা। অর্থাৎ যে log in I D electoral registration officer তথা ডাব্লিউবিসিএস র্যাঙ্কের মতো অফিসারদের হাতে থাকা উচিত, তারা সেই log in I D data entry অপারেটরদের তুলে দিচ্ছেন। ডেটা এন্ট্রি অপারেটররা সেই লগ ইন আইডি ব্যবহার করে ভুয়ো ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করছেন। এবং এর জেরে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল তিনি গত পাঁচ বছরের এই যে বিভিন্ন সংস্থার মাধ্যমে যে data entry operator নিয়োগ হয়েছে বিধানসভা ভিত্তিক কোনো না কোনো সংস্থার মাধ্যমে, সেই সংস্থাগুলি কারা সেই তালিকা চাওয়া হয়েছে শেষ পাঁচ বছরের, আগামী সপ্তাহের মধ্যে সেই রিপোর্ট চাওয়া হয়েছে।
আচ্ছা
কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফে আজ যে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা রাজ্যের মুখ্য সচিবকে চিঠি লিখে জানালো, সেখানে স্পষ্ট বলা হলো চারজন সরকারি আধিকারিকের সাসপেনশনের কথা। সাম্প্রতিক সময় এই প্রথম ভোটার তালিকায় নামে অসঙ্গতি এবং ভুয়ো ভোটারের কারণে জাতীয় নির্বাচন কমিশনের তরফে এরকম কড়া পদক্ষেপ নেওয়া হলো। এবং তোমাকে জানিয়ে রাখি, গতকালই আবার আরো দুই বিধানসভার এই ভুয়ো ভোটারের অস্তিত্ব থাকার কারণে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর চিঠি লিখেছে।
আচ্ছা,
মনে করা হচ্ছে সেক্ষেত্রেও এরকম শাস্তি হতে পারে। কিন্তু এই যে শাস্তি সাসপেনশনই পর্যন্ত রাখা হলো জাতীয় নির্বাচন কমিশনের তরফে, জাতীয় নির্বাচন কমিশন চিঠিতে স্পষ্ট উল্লেখ করছে যে এক্ষেত্রে জেল এবং জরিমানা দুটোই হতে পারে, কিন্তু এক্ষেত্রে সতর্ক করার জন্যই জাতীয় নির্বাচন কমিশনের তরফে আপাতত সাসপেনশনের মতো পদক্ষেপ নেওয়ার কথা বলা হচ্ছে রাজ্যের মুখ্য সচিবকে। এবং তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিবের দপ্তর এই চিঠি পেয়েছে এবং খুব শীঘ্রই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সঙ্গেও তারা কথা বলবেন বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ। আর বুথ লেভেল অফিসার কারা হবেন, সেই বুথ লেভেল অফিসার কারা হবেন ইতিমধ্যেই ঠিক করে দিয়েছে হাইকোর্ট দু হাজার বাইশের গাইডলাইন মেনে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকা সংশোধন করতে বুথ লেভেল অফিসার নিয়োগ করছে নির্বাচন কমিশন, কিন্তু তারা গাইডলাইন মানছে না। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন কল্পবিশ্ব চক্রবর্তী সহ একাধিক প্রাথমিক শিক্ষক। সোমবার হলো শুনানি, সেখানে বুথ লেভেল অফিসার কারা নির্দিষ্ট করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি অমৃতা সিনহা বলেন, দু হাজার বাইশের চৌঠা অক্টোবর নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের নিযুক্ত এবং কাজ বন্টন করতে হবে। ছুটির দিনে প্রাথমিক শিক্ষকদের বুথ লেভেল অফিসারের কাজ দিতে হবে। বিএলও পদে প্রাথমিক শিক্ষকদের সব থেকে কম নিযুক্ত করতে হবে। তখন নির্বাচন কমিশনের আইনজীবী সৌম্য মজুমদার বলেন, স্কুলে পড়ুয়া না থাকলে সেই স্কুল টিচারদের কমিশন ব্যবহার করবে। বিচারপতি অমৃতা সিনহা বলেন, ভোটের কাজ বন্টন হোক, তারপরে বিষয়ে বিবেচনা করা যাবে। আপাতত ছুটির দিন প্রাথমিক শিক্ষকদের বিএলও হিসেবে কাজের ট্রেনিং দেওয়া যেতে পারে।
টিচিং আওয়ার্স ফুল করার পরে সেক্ষেত্রে কতটা সময় দিতে পারবে প্রাথমিক শিক্ষক বলুন বা কোনো কর্মী হোক, সেক্ষেত্রে তার ক্ষেত্রে একটু অসুবিধা। ছুটির দিনে করতে পারে বা যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, এটা করা সম্ভব হতে পারে।
ছ দিন যে স্কুলে চাকরি করবে, ছুটির দিনেও যদি সে কাজ করে, তার নিজস্ব কোনো কাজে ছুটি সে পাবে কিনা, সেই একটা প্রশ্ন। অ্যাজ এ শিক্ষক যারা যাবেন তাদের দায়িত্ব রয়েছে, কিন্তু আপনারাও আপনাদেরও একটা দায়িত্ব রয়েছে। একজন শিক্ষক যখন ইলেকশন ডিউটিতে যাবে, তার সুরক্ষার ব্যাপারটাও আপনাদের উপরে দায়িত্ব রয়েছে যে আপনিও সেই জিনিসটা দেখুন।
বুথ লেভেল অফিসার কারা, এই তালিকা আগেই দিয়েছে নির্বাচন কমিশন। সেই তালিকা অনুযায়ী বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করতে পারবেন শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, পাটোয়ারি অথবা আমিন অথবা লেখপাল, গ্রাম পঞ্চায়েতের সচিব, গ্রাম পঞ্চায়েতের সরকারি কর্মী, বিদ্যুৎ মিটারের রিডার, পোস্টম্যান, নার্স ও ধাত্রীমা, স্বাস্থ্যকর্মী, মিড ডে মিল কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক, পুরসভার tax collector, upper division clerk অথবা lower division clerk. Arnab Hazra, news eighteen Bangla. Vote পরবর্তী অশান্তিতে ধাক্কা সিবিআইয়ের, অভিজিৎ সরকার খুনে জামিন দুই পুলিশ কর্মীর। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, আবার সিবিআইয়ের ধাক্কা।
একেবারে তাই, বিচারপতি জয় সেনগুপ্ত, ইন্সপেক্টর রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথ যারা তাকে এই মুহূর্তে জেলে রয়েছেন, এই পুলিশ কর্মী, নারকেলডাঙ্গা থানার পুলিশ কর্মী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন বলে সিবিআই তাদের চার্জশিটে দাবি করেছিল, তারপরে তারা জেলে চলে যান। বিচারপতি জয় সেনগুপ্ত বলছেন যে এই ঘটনা দু হাজার একুশ সালের সেকেন্ড মে এবং সেই ঘটনার সময় থেকে যেখানে এই পুলিশ কর্মীরা, ইন্সপেক্টর এবং হোমগার্ড, যারা সিবিআই তদন্তের সাক্ষী হলো, উইটনেস হলো, তারা চার বছরের মধ্যে কিভাবে সাক্ষী থেকে অভিযুক্ত পরিণত হলো তার জুৎসই কোনো ব্যাখ্যা সিবিআই সওয়ালে তুলে ধরতে পারেনি। দুই, এই দুই পুলিশ কর্মী তারা যে ভোট পরবর্তী অশান্তিতে যুক্ত, দুটো দুটো অভিযোগ। এক, রত্না সরকার তার বিরুদ্ধে অভিযোগ যে পরিবারের যে এফআইআর মাকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নেওয়া এবং এই সংক্রান্ত দুটো এফআইআর কে রেফারেন্স টানা হয়, কিন্তু এই দুটো এফআইআর এর মধ্যে গুণগত বা বিশাল কোনো ফারাক নেই। আর তৃতীয়, হোমগার্ডের বিরুদ্ধে অভিযোগ ছিল সে ওসির ইনস্ট্রাকশনের রক্ত মুছেছিল অভিজিৎ সরকারের প্রমাণ লোপাটের জন্য।
আচ্ছা,
এক্ষেত্রে তিনটে বয়ান আদালতে এসছে।
নিহতের মা, নিহতের দাদা এবং একই সঙ্গে স্থানীয় এক বাসিন্দা সুজাতা দে, তারা যে বয়ান বলছেন রক্ত মোছা নিয়েও নানা রকম মত রয়েছে। কাজেই সব মিলিয়ে এছাড়াও নিম্ন আদালতে কলকাতা হাইকোর্টের একটা পর্যবেক্ষণ ছিল যে মামলা অ্যাডজর্ন করা বা মুলতবি রাখার মতো, সেখানেও জুডিশিয়াল ডিসিপ্লিন কোথাও একটা ব্রেক করেছে বলে হাইকোর্ট মনে করছে। তাই কয়েকটা সহজ শর্তে জামিন দেওয়া হলো।
বেশ,
আপাতত নারকেলডাঙ্গা থানায় এই দুই পুলিশ কর্মী কাজ করতে পারবে না, নিহতের বাড়ির চৌহদ্দির মধ্যে তারা যেতে পারবে না, আর অবশ্যই সাক্ষ্য যারা রয়েছে মামলার নথি সেগুলো নষ্ট না করা বা হুমকি না দেওয়া, এই বিষয়টাও শর্তের মধ্যে রাখা হয়।
ওকে।